আসসালামু আলাইকুম, Riuta's Kitchen সবাইকে স্বাগত। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার গরুর korma আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম মজাদার গরুর korma. গরুর korma তৈরির জন্য 2 কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাংসগুলো হাঁড়িতে নিয়ে নিচ্ছি। যেহেতু korma তাই একটু বড় সাইজ করে মাংসগুলো কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া অল্প দিয়েছি, korma তে হলুদের পরিমাণটা অল্প দেওয়া লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী ধনে গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী রসুন বাটা। দিয়ে দিচ্ছি নারকেল বাটা। ডিপ থেকে বের করেছি তাই নারকেল বাটাটা এখনও শক্ত রয়ে গিয়েছে। দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, এটাও ডিপ থেকে বের করেছি তাই এখনও মেল্ট হয়নি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী আদা বাটা। দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ভালোভাবে মাংসটা মাখিয়ে নিচ্ছি। মাংসটা কিছুটা মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে দিলাম এলাচ। দিয়ে দিলাম দারচিনি। দিয়ে দিচ্ছি কিছু লবঙ্গ। আবারও ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি মাংসটা।
মাংসটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। মাংসটা 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। আমি কিন্তু মাংসে কোনো পানি ইউজ করিনি। মাংস থেকে যে পানি বের হবে সেটা দিয়ে মাংসটা সেদ্ধ করে নিব। 1 ঘন্টা পর মাংসের হাঁড়িটা চুলায় বসিয়ে দিলাম। ফ্লেমটা অন করে দিয়েছি। এ পর্যায়ে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু মাংসে কোনো পানি ইউজ করিনি। দেখুন প্রচুর পানি বের হয়েছে। সেদ্ধ হতে অনেক টাইম লাগবে। আপনাদের মাংস যদি সেদ্ধ না হয় সেক্ষেত্রে গরম পানি ইউজ করতে পারেন। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেওয়া লাগবে যাতে করে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়। কিছুক্ষণ পর ঢাকা উল্টিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আরও কিছুটা সেদ্ধ করে নেওয়া লাগবে। ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা উল্টিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ অনেকক্ষণ সেদ্ধ করার পর মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার বাগার দেওয়ার পালা। কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে korma র ফ্লেভারটা অনেক ভালো হয়, তাই korma তে ঘি দেওয়ার ট্রাই করবেন। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। বাগার দেওয়ার সময় আস্ত গরম মশলা দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম 6টা কাঁচামরিচ ফালি। নেড়েচেড়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা গরুর মাংসগুলো। আমি জাস্ট মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসের সাথে যে মশলাটা আছে সেটা পরে অ্যাড করব।
কিছুটা নেড়েচেড়ে দিচ্ছি। এই গরুর kormaটা পোলাও, সাদা ভাত কিংবা পরোটা দিয়ে খেতে দারুণ লাগে। বাসায় অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি পরিবারের সবার খুবই ভালো লাগবে। মাংসের সাথে যে মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। সেই সাথে হাঁড়িটা ধুয়ে আরও অল্প পানি অ্যাড করলাম। আপনারা যে যেমন ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানি অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি আমার প্রয়োজন অনুযায়ী পানি অ্যাড করেছি। যদিও korma আপনারা চাইলে আরেকটু মাখা মাখা রাখতে পারেন। কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম লিকুইড মিল্ক। আপনারা চাইলে টক দইও ইউজ করতে পারেন। যেহেতু পানি অ্যাড করেছি তাই অল্প লবণ প্রয়োজন ছিল, অল্প লবণ অ্যাড করলাম। নেড়ে চেড়ে লবণটা মিক্স করে নিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন সুন্দর বলক দিচ্ছে। দিয়ে দিলাম জিরা গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এই গুঁড়া মশলাগুলো আমার বাসায় তৈরি করা। নেড়ে চেড়ে গুঁড়া মশলাগুলো মিক্স করে নিচ্ছি। রেডি হয়ে গিয়েছে মজাদার গরুর korma. ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার গরম গরম পরিবেশন করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.